দিদি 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 শোনো না দিদি দিদি শুনো কাল শুনেছি দেবাংশু পাঠিয়েছিল হ্যাঁ দেবাংশু পাঠিয়েছিল দিদি থ্যাংক ইউ দিদি থ্যাংক ইউ আমি তোমাকে নিয়ে ওই গানটা গেয়েছি জয় বাংলা জয় বাংলা ও সিনিয়র দিকে দেখাতে জায়গা আচ্ছা দিদি একটা মিনিট আমার একটা তোমাকে নিয়ে গান গাওয়া শুনে যাও একটা মিনিট তুমি মাটি মানুষের কণ্ঠা ছিলে ছিল দেশবন্ধুর তুমি একুশে গণতন্ত্রের প্রহরায় তুমি সিমুরের অংশ মঞ্চে ছিলে গান্ধী অহিংসায় তুমি আন্দোলনের সন্তান তুমি প্রতিবাদের প্রীতিলতা লিখে গানন্দে কত করুণাতে আوزه নেবে না সবাই ওগো মমতাbenarbi তোমায় বড় ভালোবাসি তোমার আলোয় শত সরজন্তেও হইনিকো দিশাহারা ওই পাহাড় থেকে সাগর জঙ্গল মুহলের গাহি নিয়ে শ্রেষ্ঠনের পুরুষ তোমারি মমতায় ওই পাহাড় থেকে গৌর জঙ্গল মহলের গায় লেগেছে প্রাণের পরশ তোমারি মমতায়ে তুমি আন্দোলনের সন্তান তুমি প্রতিবাদে গলাটা তুমি ভিলে কানুন দে যত করুণাতে অজেরিবে নিকাম